15 জুন 2025 সকালের শান্ত আকাশ হঠাৎই গর্জে উঠল। ইরানের দিক থেকে ছুটে এলো শত শত ড্রোন আর ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে লক্ষ্য করে, প্রতিশোধ, আতঙ্ক আর ধ্বংসের এই বিভীষিকাময় বার্তা নিয়ে। এই দিনটি শুধুমাত্র মধ্যপ্রাচ্যেরই নয়, সারা বিশ্বের ইতিহাসে একটি নতুন অধ্যায় যোগ করল। কিন্তু এই যুদ্ধ কি কেবল গোলাবারুদের? না, এর গভীরে লুকিয়ে আছে এক বিশাল অর্থনৈতিক ধ্বংসযজ্ঞ, যা শুনলে আপনি চমকে উঠবেন। যুদ্ধ মানে শুধু রক্তপাত আর লাশের স্তম্ভ নয়, যুদ্ধ মানে অগণিত টাকার ধ্বংস, এমন অকল্পনীয় অঙ্ক টাকা যা দিয়ে হয়তো ছোটখাটো একটি দেশও কিনে ফেলা যায়। অবিশ্বাস্য লাগছে, কিন্তু এটাই বাস্তব। ইরান ইসরায়েলের মধ্যে 12 দিনের সংঘাতে যে পরিমাণ অর্থ ব্যয় করেছে তা কল্পনারও অতীত। চলুন হিসাবটা একটু খোলাসা করা যাক। এই 12 দিনের সংঘাতে ইরান কি কি ব্যবহার করেছে আর তার দাম কত? প্রতিটি ড্রোনের দাম ছিল প্রায় 20,000 থেকে 80,000 মার্কিন ডলার। কল্পনা করুন, যখন হাজার হাজার ড্রোন একসঙ্গে আকাশে উড়ছে, তখন ড্রোন নয়, যেন হাজার হাজার মার্কিন ডলার বাতাসে মিশে যাচ্ছে। ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র, এগুলোর দাম ছিল আরও আকাশ ছোঁয়া। প্রতিটি ক্ষেপণাস্ত্রের জন্য গুনতে হয়েছে 3 মিলিয়ন থেকে 12 মিলিয়ন মার্কিন ডলার। একটি মাত্র ক্ষেপণাস্ত্রর দামেই একটি বিলাসবহুল জীবন কাটানো সম্ভব। সব মিলিয়ে এই 12 দিনের ভয়াবহ যুদ্ধে ইরানের মোট খরচ হয়েছে প্রায় 12 মিলিয়ন থেকে 35 বিলিয়ন মার্কিন ডলার। এই অঙ্কটা আমাদের বাংলাদেশি টাকায় প্রায় 3 থেকে 4 হাজার ট্রিলিয়ন টাকা। ভাবছেন এই টাকা দিয়ে কি করা যেত? এত পরিমাণ টাকা থাকলে আপনি হয়তো বছরের পর বছর, এমনকি আপনার মৃত্যুর আগ পর্যন্ত বিশ্বের যে কোনো দেশে আরামায়েশে বসবাস করতে পারতেন, কোনো অর্থনৈতিক চিন্তা ছাড়াই। ইরান যখন ক্ষেপণাস্ত্র আর ড্রোন ছড়িয়েছিল, ইসরায়েল তখন হাত গুটিয়ে বসেছিল না। তাদের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আয়রন ডোম, ডেভিড স্লিং এবং আরো 3 সক্রিয় হয়ে জেগে ওঠে। কিন্তু এই প্রতিরক্ষা ব্যবস্থা ছিল অত্যন্ত ব্যয়বহুল। ইসরায়েলের প্রতিটি প্রতিরোধক ক্ষেপণাস্ত্রের দাম ছিল 50,000 থেকে 3 মিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত। অর্থাৎ ইরানের একটি ড্রোন বা ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে ইসরায়েলকেও গুনতে হয়েছে মোটা অঙ্কের টাকা। এই দুই পক্ষের পাল্টাপাল্টি আক্রমণে প্রতিদিন শত শত কোটি ডলার খরচ হয়েছে। শহর, গ্রাম, রাস্তাঘাট সবকিছু ধ্বংস হয়েছে। মানুষের জীবন, জীবিকা, এমনকি তাদের ভবিষ্যৎ বিচ্ছিন্ন হয়ে গেছে। শত শত পরিবার বাস্তুচ্যুত হয়ে গেছে, তাদের স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। যুদ্ধ কেবল অবকাঠামো ধ্বংস করে না, এটি প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের মনের উপর এক গভীর খাত তৈরি করে। এখন সবচেয়ে চাঞ্চল্যকর প্রশ্নটি আসে, ইরান এই 12 দিনের যুদ্ধে যে পরিমাণ অর্থ খরচ করেছে তা দিয়ে আমাদের বাংলাদেশে কি করা যেত? আমাদের দেশে সকল সরকারি কর্মকর্তাদের বাৎসরিক বেতন ভাতার খরচ প্রায় 70,000 থেকে 90,000 কোটি টাকা। ইরান এই যুদ্ধে যে অর্থ নষ্ট করেছে তা দিয়ে আমাদের বাংলাদেশের সকল সরকারি কর্মচারীদের কমপক্ষে 4 থেকে 5 বছরের বেতন পরিশোধ করা যেতে পারত। কল্পনা করুন কতটা অর্থনৈতিক স্থিতিশীল আসতো আমাদের দেশে যদি এই টাকাটা উন্নয়নমূলক খাতে ব্যয় করা যেত।
তবে চলুন এখন জেনে নেই ইরানের যুদ্ধে যে টাকা খরচ করেছে তা দিয়ে কতগুলো দেশ কেনা যেত। হ্যাঁ, কোনো দেশই আসলে বিক্রির জন্য নয়, কিন্তু অর্থনৈতিক পরিভাষায় একটি দেশের মূল সম্পদ বা জিডিপিকে তার মূল্য হিসাব ধরা যায়। বিশ্বব্যাংক এবং ক্রেডিট সুইসের তথ্য অনুযায়ী বাংলাদেশের মোট মূল্য প্রায় 1 ট্রিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 126 ট্রিলিয়ন টাকা। এবার আসল চমক শুনুন, ইরান মাত্র 12 দিনের যুদ্ধে 35 বিলিয়ন ডলার খরচ করেছে। তা দিয়ে আমাদের বাংলাদেশের মোট সম্পদের মাত্র 3% কেনা যেত। অর্থাৎ যত টাকা ইরান যুদ্ধে নষ্ট করেছে তাতে আমাদের মোট সম্পদের মাত্র 41 ভাগের এক ভাগ কেনা যেত। এই হিসাবটা শুনলে গা শিউরে ওঠে, তাই না? যুদ্ধ কেবল মাটির ধ্বংস নয়, এটা টাকা, জীবন আর ভবিষ্যতেরও ধ্বংস। যে টাকাগুলো বোমার পিছনে খরচ হলো তা দিয়ে কত স্কুল, কলেজ, হাসপাতাল তৈরি করা যেত, কত মানুষের জীবন বাঁচানো যেত, কত নতুন স্যাটেলাইট মহাকাশে পাঠানো যেত, যা আমাদের বিজ্ঞান ও প্রযুক্তিতে এগিয়ে নিয়ে যেত। পরিবেশ রক্ষা, খাদ্য নিরাপত্তা, দরিদ্রতা বিমোচন, এই সমস্ত খাতে যদি সেই টাকা ব্যয় করা হতো তাহলে পৃথিবীটা আজ কত সুন্দর হতো। যুদ্ধের বিভৎসতা কেবল বুলেট আর বোমায় সীমাবদ্ধ নয়, এর অর্থনৈতিক ধ্বংসযজ্ঞ ভয়াবহ। ইরান ইসরায়েলের সংঘাত আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় কিভাবে অগণিত সম্পদ মুহূর্তের মধ্যেই ধুলোয় মিশে যায়। আমাদের মতো উন্নয়নশীল দেশগুলোর জন্য এই শিক্ষাটুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শান্তি এবং স্থিতিশীলতাই অর্থনৈতিক উন্নয়নের মূল চাবিকাঠি। যদি এই অর্থ গঠনমূলক কাজে ব্যয় করা হতো তাহলে বিশ্বের চিত্রটাই আজ ভিন্ন হয়ে যেতে পারত। আপনি যদি এই ভিডিও থেকে কিছু নতুন তথ্য জেনে থাকেন তবে অবশ্যই কমেন্টে জানান। আর এমনই রহস্য রোমাঞ্চকর এবং আনকমন ভিডিও দেখতে চাইলে রহস্যকূল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।